আর হারাম উপার্জন এটা অত্যন্ত দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণগুলোকে ধসিয়ে দেয়। তো আসুন, মানুষ হারাম উপার্জন কেন করে? হারাম উপার্জন বলতে কি? আপনাকে অফিস থেকে দায়িত্ব দিয়েছে, সরকারি বেসরকারি অফিস হোক, এই কাজগুলো আপনার। সেই কাজগুলো করতে গিয়ে আবার আপনি ফাইল আটকে দিয়ে পার্টির কাছ থেকে অতিরিক্ত পয়সা আপনি যেটা নিলেন, এটাকে বলা হয় ঘুষ। ফাইল আটকে রাখা হয়, বলা হয় স্যার অনেকবার আসলাম, কই কি কেন বারবার আসেন কেন? ভালো করে একবার আসলেই তো হয়। তার মানে কি? ভালো করে আসা মানে কি ভাই? টাকা নিয়ে আসেন, সব হয়ে যাবে। এটাকে বলা হয় ঘুষ। যতটুকু সে বেতন হিসেবে পাচ্ছে অতটুকু তার জন্য হালাল, কিন্তু এই বেতনের বাহিরে অতিরিক্ত যে সুবিধা গ্রহণ করছে এটা হলো কি হারাম। এইভাবে সুদ, কাউকে 1000 টাকা ধার দিল এই শর্তে আগামী মাসে 1100 টাকা দিবে, তার জন্য 1000 টাকা ফেরত দেওয়া হালাল। আর ওই যে 100 টাকা অতিরিক্ত নিল, ফিক্সড অ্যামাউন্ট, নির্ধারিত অঙ্কের টাকা, এটাই তার জন্য সুদ, এটা পূর্ণাঙ্গ হারাম। এবং এটা কি পর্যায়ের হারাম? এর 70টা শাখা আছে। সর্বনিম্ন শাখা হলো নাউজুবিল্লাহ নিজের মায়ের সাথে ব্যভিচার করার মতো গোনা, আর সর্বোচ্চ শাখা হলো আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা। এইভাবে চাঁদাবাজি করে টাকা নেওয়া, এইভাবে মানুষের উপরে চাপ প্রয়োগ করে টাকা নেওয়া, মানুষের বাড়িঘর দখল করা, মানুষের সহায় সম্পদ দখল করা, এই সবই আপনার হারাম উপার্জনের অন্তর্ভুক্ত। এর প্রত্যেকটি জিনিস দুনিয়াকেও ধসিয়ে দেয়, ধ্বংস করে দেয়, আখেরাতকেও ধ্বংস করে দেয়। অনেকে মনে করে যে শুধু আখেরাত ধ্বংস করে না, আখেরাত তো ধ্বংস হয়েই যায়, দুনিয়ার জিন্দেগির সব কিছু ধ্বংস হয়ে যায় না। হারামে আরাম নাই, হারামে শরীরের পাশগুলো ঠিক থাকে না, হারামে সংসারের বন্ধন ঠিক থাকে না। আল্লাহ পাক এই হারাম উপার্জন দিয়ে আরামাইশা জিন্দেগি যখন কাটাতে যায়, সব জায়গায় আল্লাহ পাক এমন অবস্থায় তৈরি করেন, দুনিয়ার জিন্দেগি তার জন্য জাহান্নামের টুকরা হয়ে যায়। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, যে হারাম উপার্জন করে তার দুনিয়াও শেষ হয়ে যায়, আখিরাতও শেষ হয়ে যায়। আসুন, হারাম উপার্জন মানুষ কেন করে? 1 নম্বর হলো হারাম উপার্জন করে সে নিজেকে আল্লাহর ব্যাপারে নিজে লজ্জিত হয় না, আল্লাহর কাছে সে নির্লজ্জ, এই জন্য সে হারাম উপার্জন করে। কারণ সে জানে যে আল্লাহ পাক তার সৃষ্টির 50,000 বছর আগে তার রিজিককে তৈরি করে রেখেছেন।
তো সে চেষ্টা সাধনা করা তার দায়িত্ব, আর আল্লাহ পাক সময় মতো সেই রিজিকটা তাকে সরবরাহ করবেন। এটা জানার পরেও সে যখন নির্লজ্জ হয়ে আপনার অতিরিক্ত হারাম সম্পদের দিকে হাত বাড়ায়, তাহলে বোঝা গেল আল্লাহর সাথে সে লজ্জা করছে না, নির্লজ্জভাবে সে টাকা পয়সা গ্রহণ করছে। এই জন্য দেখবেন যারা ঘুষখোর ওরা নির্লজ্জ থাকে, ঘুষের টাকা সবার সামনে গুনে গুনে নেয়। এটা লজ্জা থাকলে এই কাজ করতে পারে মানুষ? আবার গুনে দেখে কত টাকা হয়েছে, একেবারে নির্লজ্জ হয়ে যায়। সবার সামনেই ইশারা ইঙ্গিতে বলে দেয় টাকা দিতে হবে, না হলে হবে না। তো এক নম্বরে আল্লাহ পাকের সামনে সে নির্লজ্জ থাকার কারণেই সে আপনার এই দুর্নীতি করে, হারাম উপার্জন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তোমার লজ্জা নাই তুমি যা ইচ্ছা তাই করতে পারো। যার লজ্জা নাই নির্লজ্জ হয়ে গিয়েছে টাকা পয়সা কামাইয়ের জন্য, যেখান থেকে ইচ্ছা লুটে নাও সম্পদ, রাষ্ট্রের টাকা হোক, প্রতিষ্ঠানের টাকা হোক, ব্যক্তির টাকা হোক, তখন তার মধ্যে ওই নির্লজ্জ ভাবের কারণেই সে হারাম উপার্জন করে। 2 নম্বর হলো দ্রুত ধনী হওয়ার আশায়, অনেক দ্রুতই তাকে ধনী হতে হবে। অল্প দিনের সুযোগ পাইছে, আর কখনো হয়তো পাবে না, এখনই যে কোনোভাবে জমি দখল করে হোক, মারপিট করে হোক, মানুষকে জুলুম করে হোক, যে কোনোভাবে টাকা আমাকে নিতে হবে। দ্রুত ধনী হওয়ার আশায় মানুষ আপনার দুর্নীতি করে। এ বিষয়ে প্রখ্যাত কাহিনী আছে হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যে তিনি যখন ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে বাড়িতে আসছেন, ঠিক এই টাইমে এক ভিক্ষুক এসে হাজির যে আমাকে কিছু সাহায্য করে। হযরত আলী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গোটা ছোটবেলা থেকেই তিনি বড় হয়েছেন, কাছে তেমন টাকা পয়সা রাখতেন না, থাকতো না। তিনি ওই ঘোড়ার লাগামটি ওই লোকটার হাতে দিয়ে বললেন, ভাই একটু দাঁড়ান ঘোড়ার পাশে, আমি ঘরে গিয়ে দেখি কোনো টাকা পয়সা আছে কিনা। অনেক খোঁজাখুঁজি করতে করতে 4টি টাকা পাইলেন। কয় টাকা পাইলেন? 4 টাকা। কিন্তু খোঁজাখুঁজি করতে দেরি হয়েছে দেখা লোকটা ওই সে ঘোড়ার লাগাম নিয়ে পালিয়ে চলে গেছে। ঘোড়ার লাগাম একটা দামি জিনিস, তো এই লোকটা ওটা নিয়ে পালিয়ে গিয়ে বাজারে বসে ওটা বিক্রি করার লাগে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওই 4টি টাকা দিয়ে তার খাদেমকে বললেন, আমার মন বলছে ও দূরে কোথাও যায় নাই, বাজারে বসে বিক্রি করার লাগা, তুমি এই 4টি টাকা তাকে দিয়া লাগামটা নিয়ে আসো, যাও। গিয়ে দেখেন একেবারে চোরা মার্কেটে চোরাই বইছে।
আপনাকেও মিরপুরেও কিন্তু চোরা মার্কেট আছে, চুরি করে বলে সব সেইখানে বিক্রি হয়, আজীব জায়গা, চোরা আবার মার্কেট, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো যাই হোক, যখন খাদেম গিয়ে দেখলো যে লোকটি সেই লাগাম নিয়ে বসে আছে, তখন তাকে লাগামটা নিয়ে ওই 4টি টাকা তাকে দিয়ে দিল। লোকটা 4টি টাকা নিয়ে চলে গেল। খাদেম এসে বলল, হ্যাঁ এই যে লাগাম পাওয়া গেছে, 4 টাকা দিয়ে আস। তখন হযরত আলী আফসোস করে বললেন ওই লোকটার জন্য যে ভাই, এই টাকা তো তোমার জন্যই আনছিলাম ঘরের থেকে, তোমারই প্রাপ্য ছিল, তুমিই পেতে এই 4 টাকা, কিন্তু তাড়াহুড়া করতে গিয়ে তুমি ওটা নিয়ে পালিয়ে যাওয়ার কারণে তুমি চোর হিসাবে, হারাম হিসেবে 4টি টাকা গ্রহণ করলে। তুমি যদি একটু অপেক্ষা করতা, সবর করতা, হালাল ভাবেই 4টি টাকা তোমার জন্য পাওয়া যেত। আজকে যারা দুর্নীতি করছে দ্রুত ধনী হওয়ার আশায়, তারা যা পাচ্ছে সামনে, হালালকে হারাম কোনো পরোয়া নাই, লুটে নিচ্ছে। যদি রজ্জাক আল্লাহর উপরে ভরসা থাকতো, তখন সে বুঝতো যে আল্লাহ পাক হালাল উপায়ে তার যে রিজিক আছে আল্লাহ পাক হালালভাবে তাকে পৌঁছে দিতেন। কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে সে হারামের দিকে ঢুকে যায়, চাঁদাবাজির মধ্যে ঢুকে যায়, হারামভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা নেওয়ার চেষ্টা করে, ঘুষ, সুদ এবং দুর্নীতির মধ্যে ঢুকে পড়েছে। আমার প্রিয় ভাইরা, এই জন্য এই সম্পদ এর কারণে যে কত লক্ষ কোটি মানুষ জাহান্নামী হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে লা তাজালু কাদামা ইবনি আদম হাত্তা ইউসআলু আন খামস, ইউসআল আন খামস, পাঁচটি জিনিসের উত্তর দেওয়া ছাড়া আদম সন্তান কিয়ামতের দিন তার পাওকে সরাতে পারবে না। কয়টা প্রশ্ন? পাঁচটি প্রশ্ন। আন উমরিহি ফিমা আফনাহু, তার জীবনকে সে কোথায় ব্যয় করেছে। আল্লাহ পাক সুস্থ সবল একটা জীবন দিয়েছিলেন, এই জীবনটাকে কোথায় ব্যয় করেছে। ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, জীবনের মধ্যে যৌবন আছে, আল্লাহ পাক যৌবন নিয়ে আলাদা প্রশ্ন করবেন যে যৌবনকে কোথায় নষ্ট করেছে। ওয়া আম্মালিহি, তার সম্পদ নিয়ে প্রশ্ন হবে, তৃতীয় প্রশ্ন। মিন আইনা ইকতাসাবাহু, এই সম্পদ কোন পথে অর্জন করেছে। ওয়া ফিমা আনফাকাহু, কোন পথে খরচ করেছে, আলাদা প্রশ্ন। তার মানে সোর্স অফ ইনকাম নিয়ে কিয়ামতের দিন সকলকেই প্রশ্নের মুখোমুখি হতে হবে আল্লাহর কাছে। কোন পথে আয় করেছো, কোথায় ব্যয় করেছো। অনেকে আয় করে হালাল, কিন্তু ব্যয়টা হারাম। রিক্সা চালায় গিয়া সিনেমা দেখে, হায় হায়, এত কষ্ট করে পয়সা কামাই করা, হ্যাঁ হারাম কাজ করে। আবার অনেকের খরচ করার খাতটা ভালো, বাল বাচ্চার পিছনে খরচ করে, কিন্তু উপার্জনটা হারাম। কিন্তু আপনার আমার উপার্জনও হালাল হতে হবে এবং যেই পথে ব্যয় করব ব্যয়ের পথটাও কি হতে হবে, হালাল হতে হবে।
পঞ্চম প্রশ্ন হলো ওয়ান ইলমিহি ফিমা আমিলা। আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের যতটুকু ইলম শোনার মাধ্যমে হোক, পড়ার মাধ্যমে হোক, জানার মাধ্যমে হোক অর্জন করার সুযোগ দিয়েছিলেন, কতটুকু ইলম অনুযায়ী আমল করেছে সে বিষয়ে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হতে হবে সকলকে। তাহলে মানুষ দুর্নীতি করে যেই কারণে, একটা হলো তার মধ্যে একটা হলো দ্রুত ধনী হওয়ার আশায়, 3 নম্বরে হলো তার মধ্যে একটা চরিত্র নয় যে চরিত্রকে আল্লাহ ভালোবাসেন, সেই চরিত্র কি? অল্পে পরিতুষ্ট হওয়া। আল্লাহ পাক বর্তমানে যে সম্পদ দিয়েছেন সে এই সম্পদের দিকে তাকিয়ে দেখবে যে আমার চেয়ে কত মানুষ এর চেয়ে কম বেতন পাচ্ছে, আমার চেয়ে কম উপার্জন করছে, তাদেরও বাচ্চা কাচ্চা আছে, তাদেরও পরিবার পরিজন আছে, এই টাকা দিয়ে তারা অনেক কষ্ট করে চলতেছে, আমি তো তাদের থেকে ভালোই পাচ্ছি। তাহলে এটাই সে পরিতৃপ্ত হওয়া দরকার, পরিতুষ্ট হওয়া দরকার ছিল। কিন্তু সে পরিতুষ্ট না হয়ে লালসার কারণে আরো অধিক গ্রহণ করার নিয়াতে সে দুর্নীতি করে। এই জন্য আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত দিয়েই পরিতুষ্ট হতে হবে। আর হারাম উপার্জন অতি দ্রুত ধ্বংস হয়ে যায়। মানুষ হারাম উপার্জন যখন আপনার গ্রহণ করে তখন এই সম্পদ বেশি দিন থাকে না, বিভিন্ন কারণে ধ্বংস হয়ে যায়। 4 নম্বর হলো দুর্নীতি করে মানুষ হারাম উপার্জনের ক্ষতি অনুধাবন না করার কারণে। হারাম উপার্জন করলে তার কি পরিমাণ ক্ষয়ক্ষতি হবে, তার কি পরিমাণ নিয়ামত ধ্বংস হবে, দুনিয়া আখিরাত কিভাবে বরবাদ হবে, সেই বিপজ্জনক বস্তুগুলো আপনার না জানার কারণে অনেকে দুর্নীতি করে, না বোঝার কারণে, না অনুধাবন করার কারণে, অনুধাবন না করার কারণেই দুর্নীতি করে। দেখুন, এখন বলবেন হারাম উপার্জনের ক্ষতি কি কি আছে? হারাম উপার্জনের 1 নম্বর ক্ষতি হলো জুলমাতুল কলব, অন্তরটা কালো হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। ওয়া কাসলুল জাওয়ারিহি আনিত তাআ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ পাকের ইবাদত বন্দেগী থেকে অলস হয়ে যায়। যে ব্যক্তি হারাম উপার্জন করে তার নামাজ পড়তে ভালো লাগে না, দায়িত্বের কারণে নামাজ পড়ে। রোজা রাখতে ভালো লাগে না, দায়িত্বের কারণে সবাইকে দেখা দেখি রোজা রাখে। কোরআন তেলাওয়াত ভালো লাগে না, কোনো ইবাদত বন্দেগীতে মন বসে না, অন্তর কালো হয়ে গেছে, অন্তর অন্ধকার হয়ে গেছে। সকলেই মনে হয় করুণ একটা বিষয় শুনলে তার চোখে পানি এসে যায় সবার, কিন্তু যে হারাম উপার্জন করে তার চোখে পানি আসে না, অন্তর শক্ত হয়ে যায়। এই অবস্থা সৃষ্টি হলে বুঝতে হবে সে হারাম উপার্জন করছে। আমার প্রিয়